আমার কথা নয়, জাস্টিস তকি উসমানী সাহেব লিখেছেন, এই যে ইসলাম সম্পর্কে মানুষের একটা অসম্পূর্ণ ধারণা, ইসলাম সম্পর্কে ভুল বুঝাবুঝি, এর দায় আসলে তিন দলের উপরে, তিন শ্রেণীর মানুষের উপরে। এই যে ইসলামটাকে সংকীর্ণ জায়গায় নিয়ে যাওয়া, ইসলামটাকে ধীরে ধীরে ধ্বংসের ধারপ্রান্তে নিয়ে যাওয়া, ইসলামটাকে কাট ছাট করতে করতে শেষ পর্যায়ে নিয়ে যাওয়া, এর দায় বর্তায় কয় শ্রেণীর মানুষের উপরে? বলেন, কয় দলের উপরে? আরো জোরে, কয় দলের উপরে? আপনারা ক্লান্ত হয়ে গেছেন, আওয়াজ করতে হবে। কয় দলের দায়িত্ব এটা? কয় দল ইসলামটাকে ধ্বংসের ধারপ্রান্তে নিয়ে যাচ্ছে? আরো জোরে বলেন, কয় দল? ইসলাম সম্পর্কে যে আজকাল এই ভুল বুঝাবুঝি, যে ইসলাম শুধু মসজিদে থাকবে, ইসলাম শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরে থাকবে, ইসলাম দিয়ে অর্থ ব্যবস্থা চলবে না, ইসলাম দিয়ে বিচার ব্যবস্থা চলবে না, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না, রাষ্ট্র হবে ধর্মনিরপেক্ষ, রাষ্ট্রের আল্লাহর পর আস্থা বিশ্বাস থাকবার দরকার নাই। এই যে এই ভুল বুঝাবুঝি বা রং মেসেজ জাতিকে দেওয়া হচ্ছে, ইসলামটাকে সংকীর্ণ জায়গায় নিয়ে যাচ্ছে, এর দায় বর্তায় তিনটা দলের উপরে। এক, সরাসরি কাফের বেঈমান, যাদের কাজই হচ্ছে ইসলাম সম্পর্কে নানা রকমের ভুল মেসেজ দেওয়া। এই যে আজকে এখানে শিক্ষিত সমাজকে সম্মাননা দেওয়া হচ্ছে, আমাদের শিক্ষিত সমাজের কাছে ইসলাম সম্পর্কে রং মেসেজ দেওয়া, ভুল মেসেজ দেওয়া, এর প্রথম কাজটা করে কারা জানেন? কাফের, বেঈমান, ইসলাম বিদ্বেষী শক্তি। দুই, এই দায় কাদের জানেন? সেকুলারিজমে যারা বিশ্বাসী, যারা সেকুলার ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। সেকুলারের বিশ্বাস কি? সেকুলারিজমের মূল বিশ্বাসের জায়গা কি? যে ধর্ম এটা তোমার ব্যক্তিগত বিষয়, রাষ্ট্র সমাজ এটা চলবে অন্য চিন্তায়। অন্য চিন্তায় মানে পশ্চিমাদের চিন্তায়, তাদের অনুর্বর মস্তিষ্কের চিন্তায়। তারাও দায়ী ইসলামটাকে পর্যায়ক্রমে সংকীর্ণ জায়গায় নিয়ে যাওয়ার, এর জন্য তারাও দায়ী। তিন নাম্বার দায়ী হচ্ছে আমার মতো কিছু লোকজন। বলবেন হুজুর, আপনার মতো লোকেরা কেন দায়ী? তারা কি ইসলামকে মানে না? তারা ইসলাম মানে, তারা ভালো মানুষও বটে, তারা আলেম আবেদও বটে, কিন্তু তাদের কাজেও ইসলাম সম্পর্কে একটা ভুল মেসেজ যাচ্ছে। এই কথা আমার বলার দুঃসাহস নাই, এই কথা বলেছেন জাস্টিস তাকি উসমানী সাহেব। আমি এই কথা বলার দুঃসাহস কোথায় দেখাবো?
যে আলেম ওলামাদের কারো কারো তর্জে আমল, কর্মপদ্ধতি এমন, তাদের কর্মপদ্ধতির কারণে সাধারণ মানুষের ভেতরে একটা ভুল বুঝাবুঝি তৈরি হচ্ছে। বলে কিভাবে হুজুর? দ্বীনের অনেক শাখা প্রশাখা আছে, অনেক বিষয় আছে, তো কিছু বিষয়ের উপরে তারা এমন ভাবে আমল করে সাধারণ মানুষ মনে করে এগুলোই দিন, এর বাইরে দিন নাই। কথা ঠিক না বে ঠিক? ছাত্র আমার কথা খেয়াল করো, ইসলামের অনেকগুলো বিষয় আছে। বলবে হুজুর অনেকগুলো বিষয় কি? তোমাদের জন্য, ছাত্রদের জন্য সবক এটা। তোমাদের কাছে বড় প্রত্যাশা আমার, তোমাদের কাছে বড় আশা আমি রাখি, তোমাদের কাছে আশা রাখি বলে কষ্ট করে ঝুঁকি নিয়ে মাহফিলে আসি, না হলে এতটা ঝুঁকি নিয়ে মাহফিল করার কোনো দরকার নাই। তোমরা জানো কয়দিন পরপরই আমাকে মেহমানখানা যাওয়া লাগে। সে 11 সাল থেকে শুরু হয়েছে, মেহমানখানা আমাকে ভুলে না। এবারে যখন মেহমানখানা খালি, মেহমান লাগবে তো সবার আগে আমি মেহমান। দায়িত্ব নিয়ে কথা বলি আর মনে করি এই কথাগুলো বলবার মতো হয়তোবা শেষ ব্যক্তি। এইভাবে যদি ঝুঁকি আসতে থাকে সামনে এই কথাগুলো বলবার লোক পাওয়া যাবে না। ইসলাম যে কি জিনিস এটা আমাদের অনেকের সামনেই তো ক্লিয়ার না। আমরা জাতিকে ইসলাম কি করে বুঝাবো? এবং ইসলাম সম্পর্কে ধারণাটাই তো আমার পরিপূর্ণ না, আমি জাতির সামনে কি করে ইসলাম উপস্থাপন করব। এই জন্য ছাত্রদের বলি, যারা স্কুল কলেজের ছাত্র এখানে আছেন, সাধারণ মুসলমান যারা আছেন, মুসল্লি, আপনারা একটু হাত উঠান তো কষ্ট করে। মাশাআল্লাহ, সংখ্যায় দেখি অনেক, টুপি দাড়ি দেখলে মনে হয় যে ওনারাও মাদ্রাসার ছাত্র, আলেম। হাত নামান। আপনাদের একটু হয়তো কোনো কথা আমার বুঝতে কষ্ট হবে, যদি কোনো কথা বুঝতে কষ্ট হয় রাগ হবেন না তো। তবে এতটুকু আবদার, কোনো কথা বুঝতে কষ্ট হলে কোনো একটা মাদ্রাসার ছাত্র জারলাইন জামাত পর্যন্ত পড়েছে, মেশকাত পর্যন্ত পড়েছে, এমন ছাত্র আপনার আশেপাশে আছে না নাই? কোনো আলেমের কাছে আমার এই কথার ব্যাখ্যা জেনে নেবেন। যেহেতু এখানে আমি সবার উদ্দেশ্যে কথা বলতেছি, হতে পারে আমার কোনো কোনো কথা কারো বুঝে আসবে না, তবে আমি এতটুকু আশা রাখি যদি মন দিয়ে শোনেন 90 ভাগে বুঝবেন ইনশাআল্লাহ। আর 10 ভাগ যদি অন্য কোনো আলেম আবার কোথাও আলোচনা করে বুঝে ফেলবেন। ফোকাহায়ে কেরাম ইসলামের একটা চার্ট তৈরি করেছে।
ছাত্রদের বলি, তোমার কাছে নাহু সরফের চার্ট আছে? আমি যদি বলি হাত তুলে দেখাও তোমার কাছে ইসলামের চার্ট আছে কি না, ইসলাম কি জিনিস, তুমি কিন্তু দেখাতে পারবা না। আমাদের ফুকাহায়ে কেরাম ফতোয়ার কিতাবগুলোতে আপনি দৃষ্টি দিলে দেখবেন, কিতাব তহারা দিয়ে, পবিত্রতা অধ্যায় দিয়ে যখনই কিতাব শুরু হয়েছে, আগে পূর্ণাঙ্গ দিনের একটা সংক্ষিপ্ত আলোচনা এসছে। ছাত্রদের বলে আল বাহরুর রায়ক, দারুল ইফতার সঙ্গে যাদের সম্পর্ক আছে, বা ফতোয়া শামীর তোমরা নাম শুনেছ, ফতোয়া আলমগীরের তোমরা নাম শুনেছ, কিংবা হয়তোবা তোমাদেরকে যখন হেদায়া পড়ানো হয়, শরে বেকায়া পড়ানো হয়, কদুরি পড়ানো হয়, কাঞ্জ পড়ানো হয়, কিংবা তোমাদেরকে যখন নুরুল ইজা পড়ানো হয়, হতে পারে তোমাদের উস্তাদ বৎসরের শুরুতেই তোমাদের সামনে ইসলামের একটা চার্ট, একটা নকশা, একটা সাজারা, একটা বৃক্ষ তোমাদের সামনে পেশ করেছেন। হয়তোবা মনোযোগ সহকারে শোনো নাই, কিংবা শুনলেও ভুলে গেছো। ফোকায়ে কেরাম টোটাল ইসলাম বা উমুরে দিন, দিনের সমস্ত বিষয়গুলোর একটা সংক্ষিপ্ত চার্ট এঁকেছেন ফতোয়ার কিতাবের শুরুতেই। সেখানে কি উমুরে দিন, দিনের সমস্ত বিষয়গুলোকে প্রথমত ওনারা 5 ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? কষ্ট করে হাত উঠান দেখি। আপনার কষ্ট হইতেছে? আমি বয়ান করব না, আমি একটু তালিম দিব আজকে। বয়ান আমার পরে আর দুজন আলোচক আছেন, আলোচনা করবেন। লম্বা করে হাত উঠান। এটা এই জন্যই যাতে মনে থাকে। আমি সাখাওয়াত সাহেব কালকে মরে গেলেও ওয়াজ চলবে, ওয়াজ কিন্তু বন্ধ হবে না। এই যে দফায় দফায় ছিলাম মেহমানখানায়, ওয়াজ কিন্তু চলছে। আমার এটা দরকার নাই যে এবার মাহফিল করে গেছি, আগামীতে দাওয়াত দিবে কিনা, একটু জনগণের মন সন্তুষ্ট করে যাই। আমি চাই মরার আগে যাতে আল্লাহ আমার উপর সন্তুষ্ট হয়ে যায়। লম্বা করে হাত উঠান। কয়টা আঙ্গুল? কষ্ট হইতেছে হাত উঠাইতে? কষ্ট হলে হাত নামাই দিবেন। কয়টা আঙ্গুল? উমরে দিন বা ইসলামের বিষয় আদিকে ফোকাহা একরাম কয় ভাগে ভাগ করেছে? আরো জোরে, কয় ভাগে? ছাত্ররা চিল্লায় বলো, কয় ভাগে? কয় ভাগে? তোমাদের জন্য সবক এক, বলো এক, আকায়েদ। এক কি? আকায়েদ মানে কি? আমরা সাধারণ মানুষ যারা বুঝি না, আকীদা বুঝি তো, ঈমান আকীদা বুঝি কি বুঝি না? ইসলামের এক নাম্বার বিষয় আকীদা। এক নাম্বার বিষয় কি? আকীদার বহুবচন হলো আকায়েদ। আকীদার বহুবচন কি? তাহলে এক নাম্বার বিষয় আকায়েদ। বলেন কি? ইসলামের এক নাম্বার বিষয় কি? আরো জোরে। একটু হাত নামান, রেস্ট নেন। আমি যখন মাগরিবের পরে প্রবেশ করে গুনুবি সাহেবকে সম্ভবত আকীদার উপরে আলোচনা করতেছেন দেখলাম।
আকীদা ঠিক তো সব ঠিক। আকীদায় ঝামেলা, আপনার আমলে আপনার কোনো কাজে আসবে না। বাঁ হাতটা উঠান, আমারই হাত ব্যথা হয়ে গেছে। কয়টা আঙ্গুল আছে? ছাত্র বলো, কয়টা আঙ্গুল? এক নাম্বার কি? এক নাম্বার কি? দুই। দুই, এবাদাত। আরো জোরে, এবাদাত। আমরা সাধারণ বাইরে এবাদত বুঝি তো না? এবাদত বুঝি তো? তিন, মুআমালাত। মুআমালাত মানে লেনদেন। মুআমালাত মানে কি? আরো জোরে। আমার শিক্ষিত ভাইয়েরা কত ইয়েস, নো, ভেরি গুড, কত শব্দ শিখে ফেলে।